এই রাহাত, তোরে যে জমিগুলা কিনতে কইছি জমিগুলা কিনছস?
হ্যাঁ সাহেব, সব জমি কিনছি, কিন্তু একটা জমি কিনতে পারি নাই।
কে সব জমি কিনতে পারলি, ওই একটা জমি কিনতে পারলি না কে? এখন আমার ফ্যাক্টরি কাজ কিভাবে হবে? আর ওই জমির মালিকের নাম কি?
ওই জমির মালিকের নাম রাকিব। ওই জমির মালিকের একটাই মাত্র জমি, তার কারণে ওই জমি বিক্রি করবে না।
ও জমি বিক্রি করবো না, ওর বাপ জমি বিক্রি করবো। ওর জমি কই আই যাইছি দেখি।
আসেন, সামনে ওর জমি।
তাহলে চলে যাওয়া যাক।
ওই যে কাজ করতেছে।
কি ওই হালায়, ওরে ডাক দে, আইস করে খাইছি।
ওই চাচা, এদিকে আহুন, সাহেব ডাকছে।
কি হয়েছে আন্নের? কামের মেলা চাপ, আন্নের দরকার থাকলে না হইন।
এ রাহাত, গরিবের বাচ্চা কি কয়? আমার খেতে যাইতে কয়, ওরে এনে ডাইকে আনেক।
এই চাচা, আপনারা সাহেব ডাকে, তাড়াতাড়ি এনে আহেন।
কি সাহেব ডাহে? আমি তো চিনতে পারি নাই, জান না তো। কি সাহেব, আন্নে আমার ডাকছুন?
এই গরিব, তুই আমাকে খেতে যাইতে পারস, তোর সাহস দেখা পাচ্ছি না।
সাহেব মাফ করে দেন, বাড়ি থেকে রাগারাগি করে এসেছি, বউ ভাত খাবার দেয় না গিয়া, মাথা গরম, মাফ করে দেন আমারে।
আচ্ছা ঠিক আছে, তুই বলে আমার জমি দিবি না, তোর জমির দাম প্রয়োজন হলে ডাবল এর ডাবল দিব, তাও আমার জমি লাগবে। আমি এই জায়গায় ফ্যাক্টরি দিব, আমার ফ্যাক্টরি তোর জমি লাগবে।
আন্না যদি আমার 100 কোটি টাকা দেন তাও আমি এই জমি এটা দিব না, এই জমি আমার বাপ দাদার জমি, এই জমি দেন যাবো।
হুমুন্দি কয় কি রে?
এই গরিব, তোর জমি আমি নিব, তুই আমাকে কিভাবে ঠেকাবি? তুই আমাকে ঠেকাস, তোর জমি তাও আমি নিব।
আরেকবার যদি জমির কথা কোন সাহেব, মাথা মাথা কিন্তু গরম আছে, বাইরে কিন্তু মাইরে এলাম।
তুই কি করলি? তোর মায়ের হলো আমি তোর জমি নেবো, তাও আমার জমি লাগবে।
কি তুই আমার জমি নিবি? আইস আমার জমি নেবেন নিকে।
আহা রাগ করো গে, জমি দিবা না বালা কথা, তে করে মারবার আইসো গে, ডরাইছি না।
এই তুই বেশি কথা কইস না, এদিকে যা দুইটা, নাহলে কিন্তু বাইরে মাইরে এলাম।
সাহেব পাহুন যাই গে, না কিন্তু বাইরে পরিস্থিতি খারাপ করে আলবো।
হ আয় যাই গে।